বাংলা সিনেমার লেজেন্ড হিসেবে যে নামটা শীর্ষস্থানে আছে সেটা হলো সৌমিত্র চ্যাটার্জী।
জীবনের কিছু কিছু মুহূর্তে you need background music.
যখন তার মাত্র কুড়ি বছর বয়স, সৌমিত্র একটি সিনেমার স্ক্রিন টেস্টে রিজেক্ট হয়েছিলেন। উনিশশো সাতান্নর এই ফিল্মের নাম নীলাচলে মহাপ্রভু। অভিনয় ছাড়া কবিতা আর থিয়েটারের প্রতি সৌমিত্র চ্যাটার্জির অগাধ ভালোবাসা। টলিউডে কুড়ি বছর অভিনয়ের পরে উনিশশো আটাত্তর সালে সৌমিত্র চ্যাটার্জি থিয়েটারে ফেরেন তার প্রোডাকশন নাম জীবন নিয়ে। থিয়েটারে সৌমিত্রকে শুধু অভিনেতা হিসেবে না, পরিচালক হিসেবেও দেখা গেছে। এমনকি তিনি প্রচুর নাটক লিখেছেন এবং নাট্যানুবাদও করেছেন।
কেমন হয়েছে তোমায় বলতে হবে, তোমার মতামত চাই।
উনিশশো উনষাট সালে সৌমিত্র চ্যাটার্জি তার ডেবিউ করেন সত্যজিৎ রায়ের অপুর সংসারে। তারপর এদের যুগলবন্দি আমাদের দিয়েছে চোদ্দখানা দুর্দান্ত সিনেমা, যেমন সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ, চারুলতা, ঘরে বাইরে, অশনি সংকেত, দেবী, অভিযান, অরণ্যের দিনরাত্রি আর গণশত্রু। শোনা যায় যে বিখ্যাত ডিটেকটিভ ফেলুদার চরিত্রটা সত্যজিৎ রায় সৌমিত্রকে মাথায় রেখেই লিখেছিলেন।
সাবাস তোপসে,
সৌমিত্র দুটি ছবিতে ফেলুদা হিসেবে অভিনয় করেন, উনিশশো চুয়াত্তরের সোনার কেল্লা আর উনিশশো উনআশি সালের জয় বাবা ফেলুনাথ।
মগজাস্ত্র।
অভিনয়ে এক্সপেরিমেন্টেশনের জ্বলন্ত উদাহরণ হলেন সৌমিত্র চ্যাটার্জি। নতুন ফরম্যাটেও তিনি সমান পারদর্শিতা দেখিয়েছেন, সে সুজয় ঘোষের অহল্যা হোক বা Zee Bangla Cinema অরিজিনালসের বিরাট বাইশ।
দিন এগিয়ে আসছে,
মানে?
শ্মশানে পৌঁছতে যতটুকু দেরি,
ও বলবেন তাহলে আমি সেই মালগুলো মানে বডিগুলো ডেলিভারি করে আসবো।
সে লোক আমারও আছে।
তার ক্যারিয়ারের শুরুর দিকে অভিনয়ের জন্যে সৌমিত্র কোনোদিন ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড পাননি। এটা খুবই দুঃখজনক, কারণ তিনি ওই সময় বেশ কিছু দারুণ কাজ করেছিলেন। তাই যখন দু হাজার এক সালে তাকে গৌতম ঘোষ পরিচালিত দেখার জন্যে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড দেওয়া হয়, তিনি তা প্রত্যাখ্যান করেন।
এক আধবার অন্তত ফোঁস করে উঠবে।
দু হাজার এগারো সালে সৌমিত্র চ্যাটার্জি দাদা সাহেব ফালকে পুরস্কার পান। তাকে ফ্রান্সের সবথেকে উচ্চ civilian honour prestigious Legion d'Honneur দিয়েও সম্মানিত করা হয়েছে।
আমাকে নামতে হবে পরের স্টেশনই, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনোদিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনবো তোমার মুখে। সত্য করে বলবে তো? আমি বললাম, বলবো।